আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি কোন মাদ্রাসায় পড়ো?
পুকুর পাড়।
পুকুর পাড়, এটা কোন জায়গায়?
সেহরি মাঠের লাস্টে পুকুর আছে না, ওই পুকুরে।
পুকুরের এই জায়গার নামটা কি?
রাজেন্দ্রপুর।
রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট বলছে। হ্যাঁ, এটা বলে, এটা জানি কি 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 জানি বলে জায়গাটার নাম। আর জায়গা আমার নিজের মনে নেই, আমি মনে আছিল, আমার মনে নেই। আচ্ছা, তুমি কিসে পড়ো?
কোরআন শরীফ হেফজ।
হেফজ পড়তেছো?
জি।
কয় পারা পড়ছো?
দুই পারা।
দুই পারা মুখস্থ করে ফেলছো? হুম।
জি।
তাহলে আমাদেরকে একটা সূরা শোনাও। কোন সূরাটা তোমার সবচেয়ে ইয়া লাগে, ভালো মুখস্থ আছে? ওদিকে তাকো, ওদিকে তাকায় বলো।
সূরা ফিল।
সূরা ফিল, এটা সবচেয়ে বেশি তোমার কাছে মুখস্থ মনে হয়।
ফিল।
আর ভালো কোনটা? এটাই। হ্যাঁ, মানে তোমার অন্তরের মধ্যে কোন একটা সূরা আছে না যে এই সূরাটা আমি খুব ভালোবাসি, এটা কোন সূরা?
জি।
ভালোবাসা এরকম কোন সূরা আছে না এটাই সূরা ফিল?
আছে সূরা মুলক।
হ্যাঁ, সূরা মুলক।
মুলক।
আচ্ছা, তুমি কোন সূরাটা বলতে চাও এখন?
সূরা মুলক কি বলি?
তা দর্শক, আমাদের ছোট ভাই সূরা মুলক শোনাইবো, যে শুনি দেখি ছোট ভাই কতটুকু বলতে পারে। আচ্ছা বলো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور. ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير. ولقد زينا السماء الدنيا الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير. وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير. صدق الله العظيم.
মনটা জুড়ে গেছে। তুমি যে একটা সূরা বলছো, সুরা মুলক বলছো, মানে আমি তো ভাবছি প্রথম মনে হয় তুমি বলতে পারবে না, বুঝছো, পারবা কি না, কিন্তু মনটা জুড়াই গেছে তোমার এই সূরাটা শুই না। তুমি কতদিন ধরে লেখাপড়া করতেছো এই মাদ্রাসায়? কতদিন আগে ভর্তি হইছো?
এক বছর হয়েছে।
এক বছরে তুমি এই সূরা, হ্যাঁ,
না, নাজেরা পড়ছি, কোরআন শরীফ দেখে দেখে খতম দিছি, আবার এটি
ওগুলো দেখে দেখে খতম হয়েছে। দেখ, তোমার এখন কি মনে হইতেছে, তুমি যে মাদ্রাসায় পড়ো, স্কুলে পড়া ভালো না মাদ্রাসায় পড়া বেশি ভালো?
মাদ্রাসায়।
একটা মুসলমান হিসেবে মাদ্রাসায় পড়া ভালো।
জি জি
হ্যাঁ, কারণ কি জন্য বলছি জানো, এই অনেক মানুষ কিন্তু তোমার ইয়া করে, এই স্কুলে পড়ে, ঠিক আছে, কিন্তু পরে বড় বড় শিক্ষিত হয়, কিন্তু নামাজ কালাম বোঝে না, পারে না। হ্যাঁ, আমাদের অফিসে একটা লোক আছিল, তোমার এজিএম, ভালো টাকা স্যালারি পায়। এটা বলার কারণটা কি জানো, উনি যে 2 লাখ টাকা স্যালারি পায়, ঠিক আছে, ওনার নামাজটা ঠিক মতন হয় না। আমি 4 রাকাত নামাজ পড়তে পড়তে ওই 8 রাকাত পড়ে, তাহলে কি নামাজ হয়েছে?
জি না,
কেন হয় না জানো? ওই ওদিকে থাকে, ওদিকে থাকে। উনি কিন্তু শিক্ষিত, উনি কিন্তু একটা ভালো শিক্ষিত লোক, না হলে কিন্তু 2 লাখ টাকা স্যালারি পায় না। কিন্তু ওনার এই ইমান নাই বলবো কি, ওই নামাজের যে একটা ইয়া সিস্টেম আছে, কিভাবে নামাজ পড়তে হয় সেটা সে জানে না, ঠিক আছে না?
ইমাম নাই, সেটা নাই। জি।
যাই হোক, তুমি অনেক সুন্দর একটা সূরা বলছো, আমার কাছে খুব ভালো লাগছে। আমার ছেলে মাদ্রাসায় পড়ে, ঠিক আছে, তোমার মতোই বড়। আচ্ছা, 1 2 3 4 5 6 7 8 9 10, নাও। এটা আমার পক্ষ থেকে তোমারে। তুমি কতটা খুশি হয়েছো? হ্যাঁ, অনেক অনেক খুশি। হ্যাঁ।